পাকিস্তানি ড্রেস কেনার জন্য আমার সুগার ড্যাডি দরকার নাই বা বিদেশি জামাই দরকার নাই ভাই, আমার জামাই যথেষ্ট। কিন্তু সাত হাজার আট হাজার টাকা খরচ করে একটা পাকিস্তানি ড্রেস কিনে আমার মনে হয় টাকা নষ্ট করার কোনো মানে হয় না। সো আজকে হচ্ছে আমার মিনি একটা শপিং ব্লগ, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর অনেকজন পাগল করে দিচ্ছিল আপু একটা নিকাব পরো, নিকাব পরে ভিডিও দিও। সো হচ্ছে সেটারই রিপ্লাই দিচ্ছিলাম। আর নিকাবে আমাকে কেমন লাগছে সেটা কমেন্টস করে জানাও। যদি নিকাবে আমার মানে ভালো লাগে না, আমি এতটা কমফোর্ট ফিল করি না, তাই হচ্ছে আমি বেশিরভাগই মাস্ক পরি। তো আমরা প্রথমেই চলে গিয়েছিলাম হচ্ছে টেরি বাজার।
আর
এটা মেবি ছিল সাত থেকে আট রোজায় হবে, যদিও এত হচ্ছে আর্লি আমার শপিং করার কোনো কথাই ছিল না, বাট হচ্ছে আমরা একটা কাজে গিয়েছিলাম, সেখান থেকে হচ্ছে একটু সময় ছিল, তো হচ্ছে তেমন একটা সময়ও ছিল না। তো সেখান থেকে আমরা চলে গিয়েছিলাম টেরি বাজারে। যাওয়ার পর দেখতেছি কি পরিমাণ ভিড় ভাই, মানুষ শপিং যে কত আগে থেকে শুরু করে দিয়েছে। তো গিয়ে হচ্ছে আগে আমার শাশুড়ির জন্য শাড়ি দেখতেছিলাম। তো দেন হচ্ছে এখান থেকে আমরা শাড়ি নেই। এটা হচ্ছে হচ্ছে আপনাদের ভাইয়ের পরিচিত দোকান, আমরা সবসময় এই দোকানগুলো থেকে মার্কেট করি। এই দোকানগুলো থেকে কিন্তু আপনারা যারা বিজনেসের জন্য বা হচ্ছে পাইকারি নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু চাইলে এখান থেকে নিতে পারেন। এটা টেরি বাজারে হচ্ছে শোলপিকের পাশে আলবি ফ্যাশন থেকে নিতে পারেন, এটা আমাদের পরিচিত দোকান। আর এখানে হচ্ছে আমাকে ড্রেস অনেকগুলো দেখাচ্ছিল, আমাকে ড্রেস দেখাইতে দেখাইতে পাগল বানাই ফেলতেছিল, কিন্তু আমার কোনোটাই হচ্ছে চয়েস হচ্ছিল না। আপনারাই বলে যাবেন যে কোন ড্রেসটা ভালো লাগবে। আমি এবার সিলেক্ট করেছিলাম হচ্ছে মেরুন কালার টাইপের কিছু নিব, যদিও হচ্ছে আমার প্রত্যেক ঈদে হচ্ছে একদম পিঙ্ক কালার নিতে নিতে হচ্ছে অনেকগুলো জমা হয়ে গেছে। তো পরে আমি আসলে খুব কনফিউশনে ছিলাম কি নিব কি বা কোনটা ভালো লাগবে। এখানে হচ্ছে একটা একটা করে দেখতেছিলাম, আপনারা বলে যাবেন যে কোনটা ভালো লাগবে। পরে অবশ্য আমি বলে দিব কোনটা নিয়েছিলাম। আর ওদের তিনটা দোকান, তো আমার যেহেতু পছন্দ হচ্ছিল না, একদম শেষে আমাকে গোডাউনে নিয়ে যায়। আমি দেখতে দেখতে এত ড্রেস দেখেছি ভাইরে ভাই বলার মতো না। আর পরে হচ্ছে ওনাদের সবগুলো দোকানে হচ্ছে ভিজিট করে আসি। পরে হচ্ছে অবশ্য যেটা নিয়েছি এখান থেকে একটা নিয়েছিলাম, পরে দেখলে বুঝতে পারবেন। এখন বলে দিলে তো আবার আমার ঈদ পুরান হয়ে যাবে, তাই না? যদি এখানে মেরুন কালারটা পেয়ে গিয়েছি, কিন্তু এটা একটু বেশি গর্জিয়াস লাগতেছিলাম না যে কোনটা নিব।
বুঝতেছিল
তবে আমি বলবো যারা বিজনেস করতে চান বা আমার পেজে যারা আছেন তারা কিন্তু আপনারা ঘুরে যেতে পারেন। আর তাদের প্রথম দোকান কিন্তু এটাই, এটা থেকেই কিন্তু পরে বাকিগুলোতে হচ্ছে ভিজিট করে আসছিলাম। আর এখানে এই যে বসে বসে অনেকক্ষণ হচ্ছে গল্প করছিলাম ভাইয়াদের সাথে।
আর সব
ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছিল যে ভাইয়া আমার সব ভিডিওই দেখে, ভাইয়া আমার অনেক বড় বিগ ফ্যান। সো হচ্ছে ভাইয়া বলতেছিল যে এখানে ভাবি প্রমোট করে দেন, তো সেই নিয়ে হচ্ছে ভিডিও করছিলাম, I mean reels করছিলাম। তো আপনারাও এখানে আসতে পারেন। আর আমার মনে হয় টেরি বাজার, রিয়াজউদ্দিন বাজারে এমন কোনো দোকান নেই যে মনে হয় আমাকে সবাই চিনে না, কারণ আপনাদের ভাইয়ের সাথে আমার সবসময় যাওয়া হয়। তারপরে চলে গিয়েছিলাম আমরা মেগা মার্টে, যদিও আমার ভিডিও তেমন একটা করা হয়নি। মেগা মার্টের জুতার কালেকশনগুলো মোটামুটি বেশ ভালোই ছিল। আর আমি একটা একটা পায়ে দিয়ে দেখতেছিলাম। আর এখানে প্রচুর ভিড় ছিল যে তেমন একটা ভিডিও করা হয়নি। আর হচ্ছে আপনাদের ভাইয়াও আসলে রোজা রেখে খুবই টায়ার্ড ছিলাম, এখানে সন্ধ্যাও হয়ে যাচ্ছিল, তেমন একটা সুযোগও ছিল না আমাদের, যেহেতু আরও কাজ ছিল।
তাই খুব শর্টকাটের মধ্যে হচ্ছে সিম্পলি শপিং করেছি, যদিও আরও অনেক কিছু বাকি আছে, কিন্তু আজকে হাতে সময় খুবই কম। তারপর হচ্ছে চলে আসছি, আর এখানে হচ্ছে ইফতারের টাইম হয়ে যাচ্ছিল, তো আপনাদের ভাই ইফতারও কিনে নিয়ে আসছে। যেহেতু আমরা সিএনজিতেই ছিলাম, তাই হচ্ছে আর বাইরে কোথাও রেস্টুরেন্টে খাওয়ার সুযোগ হয়নি। সো সিএনজিতে বসে হচ্ছে ইফতারটা করে নিলাম। তো আজকে হচ্ছে এইটুকুই আমার ছোট একটা শপিং ব্লগ, দেখা হবে নেক্সট ভিডিওতে। সো আজকে এইটুকুই, আল্লাহ হাফেজ, টাটা।